আমরা এখানে এলাকাবাসী, আমাদের তেরো তেরো নম্বর ওয়ার্ডের লোকজন এই বাইপাসে আমাদের এলাকার সমাজে সুনাম আছে, আমরা কারোকে অস্বীকার করতে চাই না, বরং এখানে যত অ্যাক্সিডেন্ট হয় আমরা আমাদের নিজেদের দায়িত্ব নিয়ে তাদের পাশে দাঁড়াই এবং তাদের যান মালের যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার আমরা তাদেরকে সহযোগিতা করি।
ঠিক আছে, ঠিক আরো সামনে বলেন, আরো যেন অনেক করে দেয়।
বিষয় হলো, বিগত আওয়ামী লীগের সরকার আমলে এখানে যখন রাস্তাটা হয়েছে, হওয়ার সময় এখানে এটা একটা ক্রসিং, এটা একটা সংযোগ সড়ক আছে এখানে, এই রাস্তা দিয়ে জিয়া রহমান সাহেবের বাড়ি যেতে হয়, সেটা তো একটা বিষয় আছে। ওনারা প্রতিহিংসামূলক ভাবে হোক বা ইঞ্জিনিয়ারিং ভুলের কারণে হোক, এখানে রাস্তাটার কোনো সুপরিকল্পিত ব্যবস্থা ওনারা করে দিয়ে যায়নি। যার ফলে এখানে আল্লাহ তিরিশটা দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, তিরিশটা দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, হয় রাতে হচ্ছে নয় দিনে হচ্ছে, কেউ না কেউ এখানে মারা যাচ্ছে, কেউ না কেউ এখানে পঙ্গু হচ্ছে। আমরা এগুলো দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি। গতকাল রাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গত বৃহস্পতিবার দিন এখানে মেডিকেল থেকে লোকজন আসছে, চিকিৎসা নিয়ে বাড়ি যাচ্ছে, যাওয়ার পথে প্লিজ যাওয়ার পথে এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা তাদের আবার ধরে নিয়ে আবার মেডিকেল পাঠাচ্ছি। কতটুকু মর্মান্তিক ঘটনা এটা তো গত বৃহস্পতিবার কথা বললাম, এর আগেও প্রায় প্রতিদিনই এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখানে কোনো স্পিড ব্রেকারের ব্যবস্থা নাই, এখানে কোনো জেব্রা ক্রসিং এর ব্যবস্থা নাই, এখানে কোনো ট্রাফিকের ব্যবস্থা নাই। এখানে যখন গাড়িগুলো ক্রস হয়ে আসে তারা তো পুরোটাই মানে অনিয়ন্ত্রিত ভাবে আসে, যানটা হাতে নিয়ে আসে, যার ফলে এই অতিরিক্ত গতির যে গাড়িগুলো আসে, অতিরিক্ত গতির যে গাড়িগুলো আসে সাইড থেকে, এগুলো আসে করে কি এই সিএনজিরা আঘাত করতেছে, নাহলে অটোকে আঘাত করতেছে, অধরে প্রাণ ঝরতেছে এখানে।
মাইকটা সামনে দেন, সামনে দেন, সামনে দেন। এ চ্যানেলের মাইক নেন ভাই, চ্যানেলের মাইকটা নেন।
তো আমরা কি এটার জন্য কোনো সুষ্ঠু সুরা পেতে পারি না? এটা আমাদের দাবি থাকতেই পারে যে কেন আমাদের এখানে একটা সুষ্ঠু পরিকল্পিত ভাবে রাস্তার ব্যবস্থা ওনারা করবে না, এদের কিসের সমস্যা? এটা তো আজকে হচ্ছে না, এটা প্রায় গত এক দেড় বছর ধরে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। কেন আপনারা ব্যবস্থা নিচ্ছেন না? এখানে কেন প্রশাসন নীরব? এখানে কেন সড়ক প্রশাসনের লোক নীরব? আমরা তো এটা বুঝতেছি না। আমরা আর এখানে কত জান দিব, কত রক্ত দিব, হবে বলেন তো? আমরা এটার একটা সুষ্ঠু সুরা আজকে চাই। এখানে আপনাদের
পুলিশ
তারা আমাদেরকে আশ্বস্ত প্লিজ প্লিজ বলতে দাও ভাই। এখানে আসে আপনারা আশ্বস্ত করবেন যে এখানে কিভাবে আপনারা গাড়ির গতিরোধক দিবেন আর কিভাবে আপনারা ফ্লাইওভার দিবেন নাকি এখানে ফুট ওভার ব্রিজ দিবেন, এটা আপনাদের বিষয়, কিন্তু দ্রুত পদক্ষেপ নিতে হবে, এবং দ্রুত এখানে এসে আশ্বস্ত করতে হবে।
আমাকে আশ্বস্ত করতে হবে।
এখানে একটা ট্রাফিকের ছাতা দেওয়া আছে, এখানে একজন ট্রাফিক বসাই দেন আপনারা, তার সিগন্যাল এখানে চলুক সবাই। আর এখানে যে একটা মসজিদ আছে, আমাদের এত বড় একটা মসজিদ, এলাকার প্রাণের মসজিদ, এই মসজিদ এখন মুসল্লি পার হয় না, শুধু এই অ্যাক্সিডেন্টের ভয়ে ফজরে এশারে তো মুসল্লি আসেই না, জুম্মার দিনেও মুসল্লি কমে গেছে।
মুরব্বীরা আসতে পারে না,
আরো বিষয় হলো, এর উপরে আবার এই যে আমাদের প্রশাসনিক কিছু লোকজন আছে অতি উৎসাহী, তারা যখন এখানে আসে গাড়ি ঘোড়া ধরে, সিএনজি গুলো ধরে, তখন এখানে আরো জাম হয়। আরো জাম হওয়ার জন্য এই যে আজকে এই অ্যাক্সিডেন্টটা হলো। তো আমি প্রশাসনিক ভাইদেরকে বলতে চাই, দয়া করে আপনারা একটু একটু সদয় হন আমাদের উপরে, একটু সদয় হন। আপনারা কেন আমাদের লজ্জা দিচ্ছেন? এটা হচ্ছে সরকার পতনের আন্দোলনের একটা পয়েন্ট, এটা উত্তরবঙ্গের গেট, এটা এই গেটকে আপনারা কেন কলঙ্কিত করতেছেন? দয়া করে দয়া করে
হবে।
এক মিনিট, আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই আরেকটা কথা। এখানে আমাদের রোডসে যারা আছেন, দয়া করে এখনো আসেন, দয়া করে প্রশাসনের লোকজন দয়া করে এখনো আসেন, আসে আমাদেরকে এইটুকু আশ্বস্ত করেন যে আগামী এক সপ্তাহের মধ্যে এখানে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। আমরা আর অ্যাক্সিডেন্ট দেখতে চাই না, আমরা চাই না যে এখানে আর কোনো প্রাণ ঝরুক। আপনারা কেউ একজন ব্যবস্থা নেন, কেউ একজন আশ্বস্ত করেন, আমরা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছি ভাই। একটা ছেলে পেলে কোনো গাড়িতে একটা টোকা দেয়নি, আমরা সেই সভ্য জাতিরই লোক, আমরা সেই সভ্য এলাকার লোক ভাই। আমাদের প্রতি আপনারা একটু সদয় হন, আমরা শুধু এইটুকু চাই, এর বাইরে আর কিছু চাই না। তো আমাদের এখানে আমাদের প্রশাসনিক লোক ভাই আছে, তো আপনারা আমাদেরকে কোনোভাবে আশ্বস্ত করতে পারবেন কিনা, বা আপনারা কি সড়কের কোনো লোকজনের কাছে কথা বলে দিতে পারবেন কিনা, দয়া করে একটা ব্যবস্থা নেন। আমরা
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মেনে নাও, মেনে নাও। হ্যান্ড মাইক দাও, হ্যান্ড মাইক দাও।
আপনারা সবাই একটু চুপ থাকেন, আমি কথা
চুপ করে, চুপ করে,
এই শোনো, আমাদের একজন বড় ভাই এখানে দুটা কথা বলবে, দয়া করে কেউ কথা বলবে না প্লিজ।
আমি জানি প্রত্যেকটা সড়ক দুর্ঘটনায় খুব মানে মর্মান্তিক এবং এটা আসলে মেনে নেওয়ার মতো নয়। তারপর আমাদের আসলে সড়কে প্রতিনিয়ত আমাদের দুর্ঘটনা হয়, এটা তো অনেক সময় চালকের গাফিলতি থাকে আর অনেক বিষয় থাকে। আর এখানে
ওই মাইক কটা ওই মোরা ধরেন, মাইক্রোফোন ওই মোরা ধরেন।
এটা মাইক না, এটা দিয়ে শোনা যাবে না।
না না শোনা না, ওইটা মাইক্রোফোন ক্লিয়ার
চ্যানেলের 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 চ্যানেলের
রেকর্ড হোক, রেকর্ড হোক, চ্যানেলের রেকর্ড হোক, চ্যানেলের রেকর্ড হোক।
আরে আপনারা কথা বলতে দেন না রে ভাই,
কথা বলতে দেন,
এইখানে যদি কোনো ফ্লাইওভার দিতে চায় সেটা হচ্ছে আমাদের হাইওয়ে বিভাগ যেটা যারা তারা দেবে। আমি যেটুকু করতে পারি, আমি আপনাদের এই দাবিটুকু আমি পুলিশ সুপার স্যারের মাধ্যমে আমি জেলা প্রশাসক স্যারের কাছে পৌঁছায় দিব।
আজকে সম্পূর্ণ ঘটনা হাইওয়ে পুলিশের জন্য হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি।